ভারতের ডেইরি ফার্মগুলিতে সার স্ক্র্যাপার বা রিমুভারের গুরুত্ব দিন দিন বাড়ছে। আধুনিক ডেইরি ব্যবস্থাপনায় গোয়ালঘরের পরিচ্ছন্নতা শুধু গবাদি পশুর স্বাস্থ্যই নয়, ফার্মের সামগ্রিক উৎপাদনশীলতার ওপরও সরাসরি প্রভাব ফেলে। সার স্ক্র্যাপার এমন একটি যন্ত্র, যা গোয়ালঘরের মেঝে থেকে গোবর, আবর্জনা ও অবাঞ্ছিত বর্জ্য দ্রুত এবং কার্যকরভাবে সরিয়ে নিতে সহায়তা করে। এর ফলে ফার্মে রোগের সংক্রমণ ও দুর্গন্ধ কমে আসে এবং পশুরা আরও স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠে।
সাম্প্রতিক বছরগুলিতে ভারতের কৃষি যন্ত্রপাতি প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো ডেইরি ফার্মের জন্য উন্নত প্রযুক্তির সার স্ক্র্যাপার এবং অন্যান্য পরিচ্ছন্নতা যন্ত্রাংশ নিয়ে এসেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, জন ডিয়ার এর মতো আন্তর্জাতিক ব্র্যান্ড ভারতীয় কৃষকদের জন্য উচ্চমানের কৃষি যন্ত্রপাতি সরবরাহ করছে। যদিও তাদের পণ্যের তালিকায় সরাসরি সার স্ক্র্যাপার সংযুক্ত না থাকলেও ফসল ম্যানেজমেন্ট ও পরিচর্যার জন্য নানা ধরনের উপযোগী যন্ত্র রয়েছে। এসব উন্নত যন্ত্রপাতি ডেইরি ফার্মের পরিচ্ছন্নতা এবং শ্রম সাশ্রয়ী কার্যক্রম পরিচালনায় ব্যাপক সহায়তা করছে।
ভারতের বিভিন্ন অঞ্চলে ডেইরি ফার্মের মধ্যে প্রযুক্তি ব্যবহারের উৎসাহ বৃদ্ধি পাচ্ছে। ফার্ম মালিকরা এখন বুঝতে পারছেন, কেবলমাত্র ম্যানুয়ালি পরিচ্ছন্নতার ওপর নির্ভর না করে যান্ত্রিক পদ্ধতি গ্রহণ করলে গোয়ালঘরের পরিবেশ আরও উন্নত রাখা সম্ভব। এর ফলে গবাদি পশুর স্বাস্থ্য ঝুঁকি হ্রাস পায় এবং দুধ উৎপাদনেও ইতিবাচক প্রভাব পড়ে। যদিও সার স্ক্র্যাপার ব্যবহারের নির্দিষ্ট পরিসংখ্যান এখনও ব্যাপকভাবে পাওয়া যায়নি, তবে প্রযুক্তি গ্রহণের এই প্রবণতা আগামী দিনে আরও বাড়বে বলে আশা করা যায়।
সবশেষে বলা যায়, সার স্ক্র্যাপার ব্যবহারের মাধ্যমে ভারতীয় ডেইরি ফার্মসমূহ কার্যকরভাবে পরিচ্ছন্নতা বজায় রাখতে পারছে, যা তাদের উৎপাদনশীলতা এবং গবাদি পশুর কল্যাণে সরাসরি অবদান রাখছে। তবে এর ব্যাপক গ্রহণযোগ্যতা ও ব্যবহার বৃদ্ধির জন্য আরও গবেষণা ও তথ্য সংগ্রহ অপরিহার্য।